Hello everyone, welcome back to our channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব একটা ভালো না, তবে মোটামুটি ভালোই লাগবে, তো দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, hair cutting ভিডিও। তো খুব বৃষ্টি হচ্ছে, তোমরা তো সবাই জানো হয়তো। তো আমাদের দিকে খুব বৃষ্টি হচ্ছে। তো ওর বাবা বাড়িতে ছিল, তো মেয়েকে মেয়েকে চুলটা সেট করে দিচ্ছে, কারণ মানে আমাদের চুলটা না মানে এক জায়গায় স্থায়ী হয়ে আছে, একটুও লম্বা হচ্ছে না। তো যার জন্য স্থায়ীভাবে বসে আছে এক জায়গায়। তো ওর বাবাকে দিয়ে ওই জন্য কাটাচ্ছে মেয়ে। আমি মেয়ে বললো যে বাবা আমাকে একটু চুলটা কেটে দাও, কারণ ওর বাবার হাতে চুল বাড়ে খুব। তো ওই জন্য ওর বাবা চুল কেটে দিচ্ছে মেয়েকে, আর গামছা পরে বসে পড়েছে চুল কাটতে। তো যাই হোক, সন্ধেবেলাটা বর্ষার সন্ধে, ঘরে বসে বসে কি করব, তো আমরা এসবই করলাম। প্রথমে মেয়েকে হেয়ার কাটিংটা করে দিল, তারপরে আমি আমাকে করে দিয়েছিল, তারপরে ছেলেকে করে দিয়েছিল, তিনজনকেই করে দিয়েছিল। তো হয়তো আবার অনেকে বলবে যে নিজেরা ঘরেই বসে কাটছো, দোকানে যেতে পারো না। তো কি বলো তো, টাইম কাটানোর জন্য এগুলো করেছি। আর ওর বাবা সুন্দর করেই চুল কাটে, তোমরা দেখো কত সুন্দর করে কেটে দিচ্ছে। তো মেয়ের তো হয়ে গেছে, এবার আমার। আর তোমরা জানো যে আমার মেয়ে আমাকে চুল কেটে দিয়েছিল অনেক দিন আগে, তো সে তো তেরা বেঁকা হয়েছিল। আর দেখো চুলগুলো একটুও বাড়ছে না, সেই এক জায়গায় পড়ে রয়েছে। তো ওই জন্য ওর বাবার কাছ থেকে চুলটা সমান করে ঠিক করে নিচ্ছি, যদি আমাদের চুলটা একটু বাড়ে। তো দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দিও, আমাকে সাপোর্ট করো। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে দিও আর লাইকও করে দিও। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। Thanks for watching my video all friends, bye bye, take care, bye bye বন্ধুরা।